বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। তাপপ্রবাহে পুড়ছে প্রায় সারা দেশ। আজ শনিবার রাজধানী ঢাকায় গতকাল শুক্রবারের চেয়ে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়েছে। আবহাওয়া অধিদপ্তর সূত্র ও তথ্য জানিয়েছে, রাজধানী ও দেশে এটি এ মৌসুমে রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা। আগামী অন্তত দুই দিন তাপমাত্রা কমার সম্ভাবনা কম বলে জানিয়েছে আবহাওয়া অফিস সূত্র। চলতি এপ্রিল মাসের শুরু থেকেই দেশের বিভিন্ন স্থানে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ শুরু হয়। সাত ও আটই এপ্রিল দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হয়। এতে তাপমাত্রা কিছুটা কমে যায়। এরপর ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করে। পনেরোই এপ্রিল থেকে দেশের বিভিন্ন স্থানে তীব্র তাপপ্রবাহ বইতে শুরু করে। এই তীব্র তাপপ্রবাহের এলাকা ধীরে ধীরে বেড়ে যায়। আর আজ দেশের একাধিক এলাকায় অতি তীব্র তাপপ্রবাহ বইতে শুরু করেছে। সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ থেকে সাতত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস হলে মৃদু তাপপ্রবাহ, আটত্রিশ থেকে উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস হলে মাঝারি তাপপ্রবাহ, চল্লিশ থেকে একচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস হলে তীব্র তাপপ্রবাহ এবং বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি হলে অতি তীব্র তাপপ্রবাহ বলে থাকে আবহাওয়া অধিদপ্তর। আজ যশোরের পাশাপাশি চুয়াডাঙ্গাতেও বয়ে গেছে অতি তীব্র তাপপ্রবাহ। আজ সেখানে তাপমাত্রা ছিল বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এই তাপপ্রবাহের কারণে গতকাল আবহাওয়া অধিদপ্তর তিন দিনের জন্য তাপপ্রবাহের সতর্কবার্তা বা হিট অ্যালার্ট জারি করেছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক এই বার্তা জারি করেন। তিনি আজ প্রথম আলোকে বলেন, আগামী দুই থেকে তিন দিন তাপমাত্রা কমার সম্ভাবনা কম। এই বার্তা জারি করেন। তিনি আজ প্রথম আলোকে বলেন, আগামী দুই থেকে তিন দিন তাপমাত্রা কমার সম্ভাবনা কম। এ অবস্থায় আজ সরকার সতেরোই এপ্রিল পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়িয়ে দিয়েছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী আজ বলেছেন, আটাশ এপ্রিল আবার স্কুল কলেজ খুলবে। পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ নানা পর্বের কারণে ছাব্বিশ দিন পর আগামীকাল রোববার শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল।